শুরুতেই থাকছে নাটোরে এমপির বাড়িতে পুড়ে ছাই জামায়াত নেতার ছেলে। এদিকে বিএনপি জামায়াতের হাজারো নেতাকর্মীর জামিন। এবারে থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। নয়াপল্টনে সমাবেশ ডেকেছে বিএনপি, প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন তারেক রহমান। রাজধানীতে আগামীকাল সমাবেশ ডেকেছে বিএনপি। বেলা 2টায় নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এ সমাবেশ অনুষ্ঠিত হবে। মঙ্গলবার সন্ধ্যায় দলের পক্ষ থেকে দেওয়া এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। এবারে থাকছে চুয়াডাঙ্গায় আওয়ামী লীগ নেতাকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা। সর্বশেষ জানাবো কুষ্টিয়ায় পুলিশের গুলিতে শিশুসহ নিহত 6। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। নাটোরে এমপির বাড়িতে পুড়ে ছাই জামায়াত নেতার ছেলে। নাটোরে 2 আসনের সাবেক সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুলের বাড়িতে বিক্ষুব্ধ ছাত্র জনতার দেওয়া আগুনে পোড়া বাড়ি থেকে জেলা জামায়াত নেতার ছেলেসহ 4 জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার সকাল 7:30টার দিকে শহরের কান্দি ভিটুয়া মহল্লায় এমপি শিমুলের বহুল আলোচিত বিলাসবহুল জান্নাতি প্যালেস নামের ওই বাড়ির ছাদে একটি, তৃতীয় তলার বেলকনিতে একটি ও দ্বিতীয় তলার একটি কক্ষে দুটি মরদেহ খুঁজে পাওয়া যায়। নিহতরা হলেন নাটোর সিটি কলেজের অধ্যক্ষ দেলোয়ার হোসেন খানের একমাত্র ছেলে মিকদাদ হোসেন খান আকিব, হাফরাস্তা তালতলা এলাকার বকুল হোসেনের ছেলে এইচএসসি পরীক্ষার্থী সিয়াম হোসেন, বরগাছা এলাকার আব্দুল মজিদের ছেলে শফিকুল ইসলাম মোহন ও মল্লিকহাটি এলাকার ফয়জের আলীর ছেলে ইয়াসিন আলী। নিহতদের মধ্যে আকিব এবার মাধ্যমিক পাশ করেছে। তার বাবা দেলোয়ার হোসেন নাটোর জেলা জামায়াতের সাবেক সেক্রেটারি। গত সোমবার গ্রেপ্তার হওয়া দেলোয়ার হোসেন খান মঙ্গলবার দুপুরের পর জামিনে ছাড়া পেয়ে ছেলের জানাজায় ইমামতি করেন। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় বাসিন্দাদের সূত্রে জানা গেছে, প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার পদত্যাগের খবর শোনার পর সোমবার বিকালে সাবেক সংসদ সদস্য শিমুলের ওই বাড়িতে আগুন দেয় বিক্ষুব্ধ ছাত্র জনতা। বাড়িটির পাশে তার ছোট ভাইয়ের একটি পাঁচতলা বাড়ি ও সংসদ সদস্যের পুরনো বাড়িতেও ছাত্র জনতা আগুন ধরিয়ে দেয়। সংসদ সদস্যের বাড়িতে আটকে পড়া এক তরুণকে জনতা উদ্ধার করে সদর হাসপাতালে নিয়ে আসেন। আশঙ্কাজনক অবস্থায় তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। বিএনপি জামায়াতের হাজারো নেতাকর্মীর জামিন। কোটা সংস্কার আন্দোলনের নামে নাশকতার মামলায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী সহ বিএনপি জামায়াতের 1000-এর বেশি নেতাকর্মীর জামিন মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এ জামিন আবেদন করা হয়। শুনানি শেষে বিচারক তাদের জামিন মঞ্জুর করেন। জামিন পাওয়া উল্লেখযোগ্য।
জামিন পাওয়া উল্লেখযোগ্য আসামিরা হলেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ও জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার, বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান ওরফে শিমুল বিশ্বাস, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক সাইফুল আলম নীরব, দক্ষিণের আহ্বায়ক রফিকুল ইসলাম মজনু, ১২ দলের সমন্বয়ক সৈয়দ এহসানুল হুদা, বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হক, বাগেরহাট জেলা বিএনপির আহ্বায়ক এম এ সালাম ও বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী এনি। নয়াপল্টনে সমাবেশ ডেকেছে বিএনপি, প্রধান অতিথি তারেক রহমান। রাজধানীতে আগামীকাল সমাবেশ ডেকেছে বিএনপি। বেলা ২টায় নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এ সমাবেশ অনুষ্ঠিত হবে। মঙ্গলবার সন্ধ্যায় দলের পক্ষ থেকে দেওয়া এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। বিবৃতিতে জানানো হয়, সমাবেশে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য দেবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সমাবেশে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাড়াও জাতীয় নেতৃবৃন্দরাও বক্তব্য দেবেন। যথাসময়ে দল ও অঙ্গ সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতাকর্মী সহ সর্বস্তরের জনগণকে সমাবেশে যোগদানের জন্য আহ্বান জানানো হয়েছে। এর আগে গত সোমবার রাত ৯:৩০টায় গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান অতি দ্রুতই দেশে ফিরবেন। তিনি বলেন, আপনারা জানেন আমাদের নেতা তারেক রহমান, তাকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে বিদেশে নির্বাসিত করা হয়েছে। তিনি এ আন্দোলনে সর্বাত্মক সহযোগিতা করেছেন। তাকে অবিলম্বে দেশে ফিরিয়ে আনার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করেছি। ইনশাল্লাহ আমরা সফল হব। চুয়াডাঙ্গায় আওয়ামী লীগ নেতাকে কুপিয়ে হত্যা। চুয়াডাঙ্গায় আওয়ামী লীগ নেতা গোলাম ফারুক জোয়ারদারকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হয়েছে। মঙ্গলবার বিকালে সদর উপজেলার মমিনপুর বাজারে দুর্বৃত্তরা প্রকাশ্যে কুপিয়ে তাকে খুন করে পালিয়ে যায়। নিহত গোলাম ফারুক জোয়ারদার জেলা কৃষক লীগের সাবেক সভাপতি ও মমিনপুর ইউনিয়ন পরিষদের সাবেক তিনবারের চেয়ারম্যান। তিনি সদর উপজেলার সরিষাডাঙ্গা গ্রামের মৃত তোতা জোয়ারদারের ছেলে। জানা যায়, গোলাম ফারুক জোয়ারদার স্থানীয় আওয়ামী লীগের প্রভাবশালী নেতা ছিলেন। চুয়াডাঙ্গা এক আসনের এমপি সোলাইমান হক জোয়ারদারের সঙ্গে রাজনীতি করতেন এক সময়। পরবর্তীতে তিনি আওয়ামী লীগের অন্য পক্ষের নেতা দিলীপ কুমার আগরওয়ালের সঙ্গে রাজনীতির মাঠে সক্রিয় ছিলেন। সদর উপজেলার সরিষাডাঙ্গা গ্রামের নিজ গ্রামেই বসবাস করতেন তিনি। প্রত্যক্ষদর্শীরা জানান, মঙ্গলবার বিকাল ৪:৪৫টার দিকে বাড়ি থেকে ১ কিলোমিটার দূরের মমিনপুর বাজারে চা পানের জন্য আসেন তিনি। একটি দোকানে চা পান শেষে বাড়ির দিকে রওনা দেন। এ সময় মোটরসাইকেল যোগে এসে কয়েকজন দুর্বৃত্ত ধারালো অস্ত্র দিয়ে তাকে উপর্যুপরি কুপিয়ে পালিয়ে যায়। ঘটনাস্থলেই গোলাম ফারুক মারা যান। তবে কারা তাকে নির্মমভাবে হত্যা করেছে তা জানা যায়নি।
কুষ্টিয়ায় পুলিশের গুলিতে শিশুসহ নিহত ৬। আন্দোলনের শেষ মুহূর্তে কুষ্টিয়ায় পুলিশের সাথে সংঘর্ষে ৬ জন নিহত এবং অনেক মানুষ গুলিবিদ্ধ হয়েছেন। সোমবার দুপুরে কুষ্টিয়া মডেল থানা ও পুলিশ সুপারের কার্যালয়ে হামলাকে কেন্দ্র করে পুলিশ গুলি চালালে এ হতাহতের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বেলা 12:30টার দিকে শহরের মজমপুর গেটে পুলিশের সাথে আন্দোলনকারীদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এ সময় পুলিশ কয়েক দফা টিয়ারশেল ও ফাঁকা গুলি ছুড়ে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে। বেলা ১টার পর আন্দোলনকারীদের অপর একটি অংশ কুষ্টিয়া মডেল থানায় হামলা চালায়। পুলিশ প্রথমে কাঁদানে গ্যাস ও ফাঁকা গুলি ছুড়ে আন্দোলনকারীদের হটাতে ব্যর্থ হয়। পরে আন্দোলনকারীদের লক্ষ্য করে গুলিবর্ষণ শুরু করে। পুলিশের মুহুর্মুহুর গুলি, কাঁদানে গ্যাসের শেলের শব্দে থানার আশেপাশের এলাকা প্রকম্পিত হয়ে ওঠে। এমন পরিস্থিতিতেও আন্দোলনকারীরা পিছু হটেনি। খবর পেয়ে সেনা সদস্যরা এসে মডেল থানার সব পুলিশ সদস্যকে উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে যায়। এর পরপরই আন্দোলনকারীরা থানার ভবনে আগুন লাগিয়ে দেয়। এতে থানার ভেতরের সমস্ত আসবাবপত্র ও জরুরি রেকর্ড সহ অন্যান্য দ্রব্য পুড়ে যায়। এছাড়া ভবনের সামনে থাকা ৮ থেকে ১০টি মোটরসাইকেল ভস্মীভূত হয়। পরে ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণে আনে। এদিকে বেলা ২টোর দিকে আন্দোলনকারীদের আরেকটি গ্রুপ কুষ্টিয়া পুলিশ লাইনে ঢুকে পড়ে ইট পাটকেল নিক্ষেপ শুরু করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ কাঁদানে গ্যাসের শেল ও শটগানের গুলি চালায়। এতে বহু মানুষ গুলিবিদ্ধ হন। তাদের কুষ্টিয়া জেনারেল হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা ৬ জনকেই মৃত ঘোষণা করেন। নিহতদের মধ্যে রয়েছেন শহরের থানাপাড়া এলাকার ইউসুফ আলী ও লোকমানের ছেলে আবদুল্লাহ, সদর উপজেলার হরিপুর এলাকার নওশের আলীর ছেলে বাবু ও কফিল উদ্দিনের ছেলে আশরাফ।